নমস্কার। কট্টর বিজেপি সমর্থকেরা পর্যন্ত এই কথাটা এক বাক্যে মেনে নিচ্ছেন দেখে মনেই হচ্ছে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট জেতার কোনো ইচ্ছাটাই মোদি শাহদের নেই। এবার ঠিক সেই একই কথাই শোনা গেল বিজেপি নেতা তথাগত রায়ের মুখ থেকে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক আঙিনাতে ফের একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন বিজেপি নেতা তথা রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। তার সম্প্রতি এক্স হ্যান্ডেলে তিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য জয়ের বিষয়ে একটি পোস্ট করেছেন, যেখানে তথাগত রায় লিখছেন, আরও একটি সপ্তাহ কেটে গেল, পশ্চিমবঙ্গ বিজেপি এখনও পূর্ণকালীন সভাপতি নেতৃত্ব পায়নি। দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় আরও এক সপ্তাহ কাছে এসে গেল। তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা আরও উজ্জ্বল হলো। আমি আর কি বলবো? এই হচ্ছে বিজেপি নেতা তথাগত রায় তার এক্স হ্যান্ডেল থেকে ইংরাজিতে সেই টুইটটি করেছেন।